আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকে আমরা চলে এসেছি টলে এখানে নাকে একদম স্বল্প মূল্যে বেডরুম সেট পাওয়া যাচ্ছে তাই আমি চলে আসলাম আজকে ভিডিও নিয়ে এবং আজকে ভিডিওটি যারা হেল্প করে এসোতে শাওন ভাই আসসালামু আলাইকুম সালাম ভাই কেমন আছেন এতো ভাই আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই আপনারা কি আজকে একদম ধামাকা অফারে প্রবাসী ভাইদের জন্য বেডরুম সেট নিয়ে আছেন জি ভাই একবারে ধামাকা অফারে প্রবাসী ভাইদের জন্য দেশি ভাই ভাই বোনেরদের জন্য একবারে সীমিত যে অরিজিনাল আকাশ কাঠের বেডরুম প্যাকেজ নিয়ে আচ্ছা আচ্ছা এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে এই বেডরুম প্যাকেজে আইটেম থাকবে আপনার বড় বড় 500 টা আইটেম থাকবে আচ্ছা তারপর ফ্রি আইটেম থাকবে ওকে আমি এক এক করে সবগুলা দেখায় দেব ইনশাআল্লাহ আচ্ছা এই যে দেখেন এটা বেডরুম প্যাকেজ ওকে বেডরুম প্যাকেজ এটা এটা থাকবে 6 ফিট বাই 7 ফিটের পদ্ম মডেলের ফুল বক্সের কার্ট ফুল বক্সের কার্ট থাকবে হ্যাঁ হ্যাঁ ফুল বক্সের কার্ট থাকবে ওকে আপনার তারপরে থাকবে একটা ওয়াল কেবিনেট এটা ওয়াল কেবিনেট থাকবে দুই চাল মডেলের এর চারটা পাল্লা আছে দুইটা দুইটা দরজা দুইটা পাল্লা আছে পাল্লা আছে আর বিগ সাইজের ওয়াল কেবিনেট ওকে এবং থাকবে একটা এক রাউন্ডের ড্রেসিং টেবিল আছে ড্রেসিং টেবিলও থাকবে এই যে এটা এখানে পাল্লা সিস্টেম করা ড্রেসিং টেবিল ওরে দেখেন অনেক সুন্দর কিন্তু এটা জি আচ্ছা তারপর একটা ওয়ার্ড রুম থাকবে এই যে দেখেন একটা অনেক সুন্দর একটা চারটা থাকবে একটা পাল্লা থাকবে আচ্ছা পাশে পাশে ছয় চের কিন্তু একটা ডাইনিং টেবিল ডাইনিং টেবিল থাকবে আচ্ছা এই হচ্ছে একটা রাজকীয় বেডরুম সেট

আপনার ওয়াল সুগেজ ড্রেসিং টেবিল ছয় চারের ডাইনিং টেবিল এগুলো তো দিতেই ওকে তারপর আপনি দেখেন ভালো মানে একটা ম্যাট্রেস বালিশ বালিশের চাদর সব ফ্রি থাকবে এগুলো সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ওরে ভাই দেখেন একটা বেডরুম সেট কিনে দেখেন অনেকগুলো আইটেম কিন্তু ফ্রি পাবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন সুন্দরভাবে

কোবা মসজিদের সাথে একেবারে বিসমিল্লা ফার্নিচার মাঠ একবার মেন রোডের সাথে আছে আপনারা চাইলে শোরুমে আসেও নিতে পারবেন ভিডিও করে দেখা যাচাই বাছাই করে মাল কিনতে পারবেন ওকে দর্শক ইচ্ছা নাম্বার অবশ্যই কিন্তু আপনার কন্ট্যাক্ট করে আসতে পারেন তো আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন সুখ থাকবেন আল্লাহ হাফেজ